হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another new video. সবার কী অবস্থা, কেমন আছেন? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক বেশি ভালো আছি। তো প্রতিদিনের মতো আবারও নতুন দিনের নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সাথে চলে আসলাম। তো আজকে সকাল থেকে রান্না শুরু করে দিয়েছি, কারণ হচ্ছে আজকে বাসায় মেহমান আসবে। আপনারা তো ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝেই গিয়েছেন, তারপর আবার বলে নিচ্ছি। তো মেহমান আসবে যেহেতু, তো তাই মোটামুটি ভালো কিছুই আইটেম করার ইচ্ছা আছে, তাই তো তাড়াতাড়ি উঠে সকাল সকাল রান্না বসিয়ে দিয়েছি। ফার্স্টে এখানে ফ্রাইড রাইস রান্না করার জন্য প্রথমে ফ্রাইড রাইসগুলি সিদ্ধ করে নিচ্ছি পানির সাথে, আর লবণ সামান্য পরিমাণ দিয়েছি তেল। তো সিদ্ধ করার পর তারপর এগুলি ফ্যানের বাতাসে ঠান্ডা করে নিচ্ছি। তো এগুলি যেহেতু ঠান্ডা অবস্থায় ফ্রাইড রাইস বাগার দিলে বেশি ভালো হয়, সেজন্য সকালবেলায় এটা প্রথমে করে নিয়েছি। তারপরে এখানে হচ্ছে মুরগি ভাজবো ফ্রাইড রাইস খাওয়ার সাথে খাওয়ার জন্য, সেই জন্য এখানে পোলট্রি মুরগি নিয়েছি দুইটা বড় বড় সাইজের। তো পোলট্রি মুরগির দুইটাকে এখন আমি মশলা দিয়ে সুন্দর করে মেখে রেখে দিব। একদম লাস্ট পর্যায়ে এগুলি ভেজে নিব, যখন রান্না শেষ হয়ে যাবে তখন। তো মুরগির সাইজগুলি রেগুলার মতো সাইজ করে কেটে নিয়েছি, যেভাবে আমরা রান্না করি ওভাবে। তো এখানে মশলার পরিমাণটা একটু বলে দিচ্ছি। তো দুই টেবিল চামচ দিয়েছি লাল মরিচের গুঁড়ো, এক টেবিল চামচ আদা রসুন বাটা, তারপর দিয়েছি এক টেবিল চামচ গরম মশলার গুঁড়ো, একটা লেবুর রস, তারপর দিয়েছি দুই টেবিল চামচ সয়া সস, স্বাদ মতন লবণ দিয়ে সুন্দর করে হাত দিয়ে মেখে এখন আমি নর্মাল ফ্রিজে রেখে দিব। সাথে আবার পিৎজা বানানোর জন্য এখানে কিউব করে কেটে ওইটাকেও ম্যারিনেট করে রেখে দিয়েছি, দুইটা একসাথে রেখে দিয়েছি ফ্রিজে। সন্ধ্যায় পিৎজা বানায় দিব, সেজন্য এখানে রেডি করে নিয়েছি। তারপরে এখানে হচ্ছে রোস্টের মশলা রেডি করছি। তো আজকে রোস্ট রান্না করব, চিকেন রোস্টের জন্য এই মশলাটা রেডি করছি। এখানে কাজু বাদাম, পেস্তা বাদাম, তারপর কিশমিশ দিয়ে ব্লেন্ডার করে রেখে দিয়েছি। তো ওইটা ব্লেন্ডার করার পর তারপর এক কাপের মতো পেঁয়াজও ব্লেন্ডার করে দিচ্ছি। তো ব্লেন্ডার করা সব শেষ। তারপরে এখন চিংড়ি মাছগুলি ফ্রাই করে নিচ্ছি, এক এক করে রান্না শেষ করব। তো এই চিংড়ি মাছটাকে তেলের সাথে ফ্রাই করে নিচ্ছি। আজকে চিংড়ি মাছটা ভুনা করব টমেটো দিয়ে, সেজন্য এখানে চিংড়ি মাছটা আগে ফ্রাই করে তারপরে এখানে মশলা দিয়ে চিংড়ি মাছ রান্না করতে যা যা মশলা লাগে সব রকমের মশলা দিয়ে টমেটো দিয়েছি, সাথে দিয়েছি কয়েকটা কাঁচামরিচ। তারপরে এখন মশলার সাথে সুন্দর করে কষিয়ে নিয়েছি। তারপর পরিমাণ মতন ঝোল দিয়ে ঢাকনা মুড়া দিয়ে রান্না করে নিয়েছি। আর অপর পাশের চুলায় গরুর মাংস রান্না করছি। তো গরুর মাংস এখানে ছিল, পরিমাণটা আমি বলতে পারছি না, তবে অনেকটাই ছিল গরুর মাংস। তো গরুর মাংস অলরেডি কষানো হয়ে গিয়েছে, আর ঝোল দিয়ে দিয়েছি, আর সাথে দিয়েছি কয়েকটা আলু। আর অপর পাশের চুলায় হচ্ছে চিকেন রোস্টটা করার জন্য চিকেনটাকে ভেজে নিচ্ছি। তারপরে রোস্টের মশলাটা রেডি করে নিচ্ছি। তো এখানে দুই প্যাকেট রাঁধুনি রেডিমেড মশলা ছিল, তো এখানে হচ্ছে দুই প্যাকেট নিয়েছি, কারণ যেহেতু চিকেনের পরিমাণ বেশি ছিল সেই জন্য। সাথে টক দইটা ঘরেই বানায় নিয়েছি পাউডার দুধ দিয়ে, আর সাথে দিয়েছি লেবুর রস, তাতেই টক দই হয়ে গিয়েছে। তো মশলাটা রেডি করার পর তারপরে এখানে হচ্ছে চিকেন রোস্টটা করে নিব। তো চিকেন রোস্টটাকে করে নেওয়ার জন্য পরিমাণ মতন তেল দিয়েছি, তারপর দিয়েছি পেঁয়াজ বাটা, সাথে দিয়েছি ওই যে আগের থেকে যে মশলাটা রেডি করে নিয়েছি ওই মশলাটা দিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা এক টেবিল চামচ। আদা রসুন বাটাটা দেওয়ার পর এখন সব মশলা দিয়ে সুন্দর করে একটু আমি লাড়া দিয়ে দিচ্ছি। লাড়া দেওয়ার পর তারপর দিয়েছি পরিমাণ মতন লবণ। তো লবণটা দিয়ে এখন আবারও সুন্দর করে একটু লাড়া দিয়ে দিব। তো চিকেন রোস্টের মশলা যদি আগে থেকে রেডি করে রাখা হয় তাহলে কিন্তু রান্না করতে কোনো কিছুই ভুল হয় না দিতে। আর এই যে এখন দিয়ে দিচ্ছি যে মশলাটা আগে থেকে রেডি করে রেখেছিলাম ওই মশলাটা দিয়েছি। তো এটা আগে থেকে মিক্স করে নিলে ভালো হয়, দলা পেকে না, এমনি গুঁড়া মশলা ঢেলে দিলে একটু দলা দলা হয়ে যেতে চায়। তো এই যে এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা। পেঁয়াজ বেরেস্তাটা আগে থেকে করে নিয়েছিলাম। তো পেঁয়াজ বেরেস্তা দেওয়ার পর তারপরে এখন আমি সুন্দর করে কষিয়ে নিব। তো সুন্দর করে মশলাটা কষানোর পর তারপর চিকেনগুলি দিয়ে এখন সুন্দর করে আমি লাড়া দিয়ে দিচ্ছি। রোস্টের পরিমাণ বেশি ছিল, আবার সাথে রোস্টের যে মুরগিগুলি আনা হয়েছিল সোনালি মুরগি, তো ওই মুরগিগুলো বড় বড় সাইজের ছিল, তাই একটু লাড়তেও সমস্যা হচ্ছিল যেহেতু বেশি পরিমাণে। তো যখন মশলাটার সাথে একটু ভেজে নিয়েছি ভালো করে চিকেনটা ভাজার পর তারপর দিয়ে দিচ্ছি আমি তরল দুধ। তো তরল দুধ দেওয়ার পর তারপরে যখন দুধটার মধ্যে বলক চলে আসে তখনই দিয়েছি এখানে পরিমাণ মতন চিনি, খুবই অল্প পরিমাণ। তো আপনারা চাইলে বেশি বা কম দিতে পারেন, অল্প পরিমাণ চিনি দিয়েছি তার কারণে এটার টেস্টটা একটু ভালো আসবে সেই জন্য। সাথে দিয়েছি কয়েকটা কাঁচামরিচ। তারপর রোস্ট রান্নাটা হয়ে গিয়েছিল, যেহেতু রান্নার পরিমাণ খুবই বেশি, আবার অনেক বেশি গরম আজকে, তো এই গরমের মধ্যে এত কিছু রান্না বান্না, তারপর আরও তো মানে তাড়াহুড়ো আছেই, তো মেহমান চলে আসবে, এখন পর্যন্ত কোনো বাসা গুছানো হয়নি। তো যেহেতু বাচ্চারা আছে তাই ভাবছি রান্না শেষে তারপর বাসাটা গুছাবো ভালো করে, বিছানা টিছানা বিছাবো, সেই জন্য এখানে অত ভিডিও আপনাদের সাথে শেয়ার করা হয় নাই রান্নার, তারপরও একটু একটু শেয়ার করছি। তো সব কিছু রান্না শেষে তারপর ফ্রায়েড রাইসটা রান্না করছি। তো সবজি অ্যাড করছি গাজর আর হচ্ছে বটবড়ি, সাথে দিয়েছি ডিম। ফ্রায়েড রাইসটা রান্না করার পরে তারপর সব রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। তো কমপ্লিট হওয়ার পর তারপর প্রত্যেকটা রুমের বেডশিট চেঞ্জ করে দিব। তো বেডশিট একটাও চেঞ্জ করা হয়নি, তো আগের ডে বিছানো ছিল। আর সকালে ঘুম থেকে ওঠার পর এই বিছানাটা একদমই গুছা হয় নাই। তো বাকি বিছানাগুলি গুছানো হয়েছিল, এটা আর গুছানো হয়নি, তাই ভাবলাম এটাকে আগে চেঞ্জ করে দিই। তো এখনও অনেক সময় আছে, এই সময়ের মধ্যে প্রত্যেকটা বিছানা চেঞ্জ করে তারপর বাসা বাড়ি গুছিয়ে সময়টা হয়ে যাবে। কারণ আজকে যেহেতু শুক্রবার, শুক্রবার দিন তো মেহমান জুম্মা নামাজের আগে আর আসবেন না, তো এখন শুধুমাত্র খুতবা পড়ছে, তো এখন অনেক সময় আছে, তারা জুম্মা নামাজের পরপরই আসবে। তো এখানে নিশ্চিন্তায় বিছানাগুলি বিছিয়ে নিয়েছি। তো ফার্স্ট অফ অল একটা রুমের বেডশিট চেঞ্জ করে নতুন একটা বেডশিট বিছিয়েছি, তারপর এই যে এখানের বেডশিটটা চেঞ্জ করে দিচ্ছি। তো প্রথমে চাইলে সকাল সকালেই বিছাইতে পারতাম, তা বিছাই নেই, কারণ যেহেতু বাসায় ছোট ছোট বাচ্চা আছে, তো বাচ্চাগুলি আর ওরা দুজন বেশিরভাগ সময় এই খাটটার উপরেই লাফালাফি করবে। তার কারণ এই খাটটার উপর যেহেতু টপার আছে আর একদমই মোলাম বিছানা, আর এই বেডটার উপর ওরা অনেক বেশি লাফালাফি করে, তার কারণ এটা যেহেতু অনেক মোলাম সেই জন্য আর ওদের কাছেও ভালো লাগে। তাই আবার এটার উপর একটু লাফালাফি করলেই বিছানাটা একদমই ফুরিয়ে যায়। তো বিছানাটা বিছানোর পরে তারপরে এখন বালিশের কাভারগুলি চেঞ্জ করে দিচ্ছি। তো কোল বালিশের কাভার, তারপর বালিশের কাভার ভরতে একটু সময়ই লাগে। আর যারা আমার ভিডিওর সাথে আছেন একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের একটা লাইক আমাকে আরও নতুন নতুন ভিডিও বানানোর উৎসাহ জাগায়। আর চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। তো যারা আমার চ্যানেলে নতুন ভিজিট করেছেন, তো এই যে এর মধ্যে এই বিছানাটাকেও গুছিয়ে নিয়েছি। তো এখন মোটামুটি প্রত্যেকটা তো আপনাদের সাথে একটু গুছানোর ভিডিওটা শেয়ার করছি। তো প্রথমে ডাইং ড্রয়িং দুইটাই একসাথে দিয়ে খাইয়ে নিচ্ছি। তো সব কিছুই মোটামুটি গুছিয়ে নিয়েছি যতটুকু সম্ভব হয়েছে। তো এই যে দেখতে পাচ্ছেন এই রুমটাকেও ভালো করে গুছিয়ে নিয়েছি। আর এই রুমে একটা ইয়েলো রঙের একটা বেডশিট বিছাইছি, মাশাআল্লাহ দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে, মনে হচ্ছে গাঁদা ফুলের বাগানের মধ্যে শুয়ে আছি, বিছানাটার উপর শুইলে মনে হয়। তো এই যে এই দুইটা রুমও সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি, তারপর ঝাড়ু দিয়ে নিয়েছিলাম। তারপরে কিছুক্ষণ পর মেহমান চলে আসছে, তো মেহমানকে এবার খাবারগুলি বেড়ে দিচ্ছি, সব খাবার একসাথে টেবিলে দিয়ে দিচ্ছি। তো এখানে খাবারের আইটেম ছিল আম ডাল, শসা লেবু, তারপর হচ্ছে চিংড়ি মাছ, করলা ভাজি, রূপচাঁদা মাছ, মুরগি ফ্রাই, চিকেন রোস্ট, গরুর মাংস, ফ্রাইড রাইস, সাদা ভাত, সাথে তো কোক আছেই। এই আইটেম ছিল দুপুরে, আর এটা হচ্ছে সন্ধ্যায়। তো মেহমান যেহেতু সন্ধ্যাবেলাও ছিল, যায় নাই, তো সন্ধ্যায় তো কিছু নাস্তা দিতে হবে, তাই এখানে মোমো সিদ্ধ করে দিয়েছি, সাথে পিৎজা বানায় দিয়েছি। তারা এগুলি দিয়ে সন্তান নাস্তা করে তারপর চলে গিয়েছিল। আজকের ভিডিওটা দেখে আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখানে বিদায় নিয়ে নিচ্ছি, আল্লাহ হাফেজ।